Good evening everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো চলে এসেছি বৃষ্টির বিয়ের পার্ট 2 নিয়ে, মানে বিয়ের সন্ধ্যাটা কেমন কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ঋষিতের এই নতুন ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা কালকেই নিয়েছি, মানে জামাই ষষ্ঠীর শপিং করতে গিয়ে ঋষিতের এই নতুন ড্রেসটা নিয়েছি। তোমরা দেখেছো যারা আমার ব্লগ দেখছো। আর ঋষিতকে রেডি করে দিয়েছি, আমরাও প্রায় রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় সন্ধ্যা 7:30 মতো, এরপর আমাদের বেরোতেই হবে, না হলে আরও অনেকটা দেরি হয়ে যাবে। বুঝতেই পারছো মেয়েদের সাজগোজ নিয়ে। তো পিসিমণি পিসিমশাই আমরা সবাই মিলে সাজগোজ করতে অনেকটাই লেট হয়ে গেল। তো চলো এবার বেরিয়ে যাব, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখো চলে এসেছি, এখনও কিন্তু বিয়ে আসেনি, বিয়ের লগ্ন আছে খুব তাড়াতাড়ি, প্রায় 9:30টার মধ্যে, 9:30 10টার মধ্যে। তো আমরা এখানে চলে এসেছি আর গাড়িটা স্ট্যান্ড করে এখন উপরে যাব। উপরে ওঠার আগেই দেখি এখানে ফুচকার কফির স্টল ছিল দুটো। তো ঋষিতের বাবাইকে আর ঋষিতকে ফুচকা খাওয়ালাম এখানে। আমিও খেয়েছি, খুব একটা বেশি না, দুটো কি তিনটে নিয়েছিলাম। তো ঋষিত ফুচকা খেতে ভালোবাসে, আর ও পাতা নিয়ে মানে ও সবার মতো করেই খাবে, তেঁতুল জলটা দিই না, কিন্তু ফুচকার পাঁপড়টা একটা একটা করে খায়। তো যাই হোক, ও খেয়েছে দু তিনটে, আমিও খেয়েছি দু তিনটে, ওর বাবাই এরপর খাবে। তো চলো তারপর কফি খাবো, তারপরে গিয়ে উপরে যাব। এখানে অনেকটাই ভিড় রয়েছে এখন, যেহেতু বরযাত্রী এখনও আসেনি, তাই সবাই কিন্তু এখানে ফুচকা খেতেই ব্যস্ত। তো চলো আমরাও কয়েকটা ফুচকা এখানে খেয়ে নিই।
হ্যাঁ বাবাই খাবো না কফি। বাবাই খাবে না বলছে কফি? আচ্ছা ওই খাবে এসো। কেন খাবো না বলেছো ওকে? দাঁড়াও তুমি দাঁড়াও।
তো ফুচকা খাওয়ার কিছুক্ষণ পরে এখানে এক কাপ কফি খেতে এসে বলছে বরযাত্রী চলে এসছে। তো তাড়াতাড়ি করে কফি কাপটা নিয়ে কফিটা খেয়েই কিন্তু আমরা উপরে চলে যাব। তো চলো দেখো এখানে ওরা দুজনেও কিন্তু কফি খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো এখানে চলে এসেছি বৃষ্টির কাছে। তো চলো দেখে নিই বৃষ্টিকে কেমন লাগছে।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন।
তো এখানে কিছুক্ষণ বৃষ্টির সাথে ফটোশ্যুট করে গল্প করে তারপর দেখো এখানে বিয়ের গাড়ি চলে এসেছে। আর এদিকে দেখো বৃষ্টিও লুকিয়ে লুকিয়ে বর দেখতে চলে এসেছে।
আজ প্রাণ যে বরণ ডালা সাজা উলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের
এই যে আমাদের বরমশাই চলে এসছে।
কন্যে আমাদের গরবিনী।
এখানে চলছে শালিদের দুষ্টুমি, মানে নুন মেশানো মিষ্টি খাওয়াবে জামাইবাবুকে। আর জামাইবাবু কিন্তু খুব চালাক, একদমই কিন্তু মিষ্টি খেতে নারাজ। তো যাই হোক, অনেক বলার পরে কিন্তু অল্প একটু মিষ্টি মুখে দিয়েছিল, বাট তাতে কোনো কিছুই কাজ হয়নি। তো চলো এখানে সুশান্ত বসেছে আর ঋষিত যাবে এখানে মেসোমনার সাথে পরিচয় করাতে, যেহেতু আগে থেকে তো সব কিছুই চেনে আর কথাও বলেছে মেসোমনার সাথে, তো এখন যাবে একবার দেখা করতে। তো যাওয়া মাত্রই কিন্তু ঋষিতকে কিন্তু চিনে গেছে, ওকে গিয়েই বলছে, পুচু তুমি কেমন আছো?
এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন।
ঋষিত মেসোমনার সাথে কথা বলার পরে দু একটা মেসোমনার সাথে ফটোও কিন্তু তুলেছে। আর তারপর এদিকে দেখো বড়দি ওরা সবাই এসছে, সবার সাথে কিন্তু খুব খেলা করছে আর বাবার সাথে সারাক্ষণ খেলা করে যাচ্ছে। এদিকে বিয়ে বসে গেছে আর মেয়েদের তো ফটো তোলার শেষই হয় না, তো সবাই মিলে কিন্তু এখনো পর্যন্ত ফটো তোলাই চলছে। তো এখন বাজে প্রায় 10টা মতো, তো বিয়ে শুরু হয়ে গেছে। আর চলো খাওয়া দাওয়া করবো এবার, তার কারণ আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে, তো তার জন্যই কিন্তু এখানে বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো চলো এখানে আমরা ডিনারটা কমপ্লিট করে নিই, তারপর বিয়ে দেখব হয়েছে কি না, তা না হলে কিন্তু এরপর বাড়ি ফিরে যাব। তো তারপর তো কাল সকালে তো ওরা ওখানে মানে বাড়ি যাবেই বরকনে, তো ওখান থেকেই কিন্তু কনে বিদায় হবে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, আর এদিকে এবার সিঁদুরদান শুরু হবে, তো সিঁদুরদান দেখেই কিন্তু আমরা বাড়ি ফিরবো। পরের দিন সকালে তোমাদের সাথে আবার ব্লগটা শুরু করলাম। তো এখানে দেখো ওরা খুব সকাল সকাল চলে এসছে। তো যেহেতু আজকে ভোটের রেজাল্ট, তাই ওদের মানে তাড়াতাড়ি এখান থেকে বেরোবে, সেজন্য একটু তাড়াতাড়ি চলে এসছে লজ থেকে। তো বাড়িতে চলে এসছে, এখন হবে আশীর্বাদ। তো সত্যি এই মুমেন্টটা প্রত্যেক মেয়েদের খুব কষ্টের, মানে আমাদেরও যেন এই দিনটা আমাদের জীবনেও এসেছিল, সেই মুমেন্টটা আমাদেরও মনে পড়ে যায়, তো খুবই কষ্ট লাগে। তো যাই হোক, এখানে ওর বৃষ্টির মেজো জেঠুর শরীর খুবই খারাপ, মানে একদম বিছানায় পড়ে রয়েছে, যার জন্য কিন্তু আরও খুব কষ্ট হচ্ছে যে জেঠু দেখতে পেলো না। তো এখন আশীর্বাদ শুরু হয়ে গেছে, ঠাকুমা, কাকিমারা, মা, বাবা দিয়ে। তো চলো।
বিধি রে ও বিধি রে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়। দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে।
সব শেষে করে মারাই আশীর্বাদ। তো সত্যি এই সময়টায় চোখের জল একদম ধরে রাখা যায় না। আর সবাই ওর জন্য আশীর্বাদ করো যেন সুখে থাকে, ভালো থাকে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থেকো।
খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে।